হরে কৃষ্ণ, তোমাদের কাছে কালীপুজোর Part 2 video নিয়ে হাজির হয়েছি। তো এখানে প্রথম সবজি কাটা চলছে, বাড়ি রান্না ভালো সবজন এসেছে তাদের জন্য। এখানে ঢাকিওয়ালাও চলে এসেছে, কিন্তু প্যান্ডেলের কাজ এখনও চলছে, এখনও পুরো কমপ্লিট হয়নি সে কারণে। আর এখানে আমার বাবা গলসি যাবে বাড়ি, মানে যেই ঠাকুরটা আমাদের বাড়িতে আছে আসল মা ওইখানে আছে, তো তার জন্য পুজো রেডি করে দিয়েছিলাম। এখানে আমি স্নান টান করে নিয়েছি। এরপর আমি আমার কানাই সোনা, আমার দুটো ছেলে, মানে এটা কানাইয়ের দাদা, দুজনাকে এখানে দোলনায় বসে দোল খাচ্ছে। আর এখানে ভোগ দিয়েছি তাদেরকে, আমার Radha rani শ্রীকৃষ্ণ তাদেরকে তোমরা দেখো। এখানে আমি আর আমার বোন মানে বেলপাতা ফুল নিয়ে বসে পড়েছি। 108টা বেলপাতা বেছে রাখতে হবে হোমের জন্য, আর 108টা বেলপাতা মালা করার জন্য। এখানে সব রান্না বান্না করছে মানুষ, সবাই যারা এসেছে তাদের জন্য লুচি তরকারি এসব হচ্ছে। আর আমাদের মায়ের দোকান থেকেই শাড়ি নিয়ে নিয়েছি। আর এখানে পুজোর কাজ সব চলছে, এখানে পুজোর প্রায় কাজ অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি ভোগ রান্না করছি, সুজি লুচি। আর এখানে আমার বোন অনেক আমাকে হেল্প করে দিয়েছে, ও এসেছে বলে অনেকটা হেল্প হয়ে গেছে। তো এখানে আমাদের পুজোর কাজ অনেকটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। এখানে আমার ভাই দাঁড়িয়ে পড়ছে, দাঁড়িয়ে ছবি তোলার জন্য বলছে। ওইখানে হয়তো তোমাদের কাছে একটু মাকে হালকা করে ছবিতে মাকে নিয়ে নিয়েছে, সে কারণের জন্য মুখটা দেখে দিলাম।
অল্প করে কাটবো।
এটা হচ্ছে আমার ঠাকুমার বোন দিদা। তো আমরা এখানে দিদা, আমি, বোন তিনজনে মিলে ফল কাটতে বসে পড়েছি এখানে। আর আমার মামার বাড়ির দিদা আমাকে জোর করে এটা পরিয়ে দিয়েছে এই চুড়িটা। তো আমি তো রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমাকে আর কানাইকে। তো আমরা এখন যাব বড় মা আর ছোটো মাকে দর্শন করতে, তাই সবার আগে আমরা বড় মাকেই দর্শন করব। আর এখানে আমি জানো তো ক্যামেরায় আসতে ভালো লাগছিলো না, সবাই দেখছিলো বলে। আর আমার বোন বলছিল তুমি ব্লগ করছো, তোমার ক্যামেরায় তোমাকে আসতে হবে না। তো এখানে আমি প্রথম বড় মাকে দর্শন করেছি, তোমাদেরকেও বড় মাকে দেখিয়েছি, দেখো দূর থেকে অতটা কাছে যেতে পারিনি। তো এখন আমরা যাব আমাদের ক্লাবে যে মা এসেছে সেখানে, সেখানে বড় তোমাদেরকে মাকে দেখাবো। বড় মা ছোটো মা তারা দুই বোন। তো এখন আমরা যাবো এখান থেকে বড় ছোটো মায়ের কাছে, ছোটো মায়ের কাছে দর্শন করবো। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো ছোটো মার মন্দিরটা দেখেছো, তোমাদেরকে এই নিয়ে একটা মিনি ব্লগ করা আছে, যারা দেখেছো জানো। তো ছোটো মাকে তোমাদেরকে দর্শন করালাম। ভগবানের কাছে প্রার্থনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের মিনি ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার পার্ট 3 আসছে, সাথে থেকো। Thanks for watching.